বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তি ও তার সুচিকিৎসার দাবিতে রাজপথের কর্মসূচিতে রয়েছে দলটি। একই সঙ্গে কূটনৈতিক তৎপরতা অব্যাহত রেখেছেন দলটির নেতারা। এই ইস্যুতে দলটি জাতিসংঘের হস্তক্ষেপ চায়। দলটির নেতারা মনে করেন, জাতিসংঘ বিবৃতি প্রদান করলে খালেদা জিয়ার মুক্তি আন্দোলন আরও জোরদার করা যাবে। বিবৃতি আদায়ের জন্য বিএনপির অন্তত তিনজন নেতা দেশের বাইরে গিয়ে কাজ করছেন বলে দলটির একাধিক সূত্র নিশ্চিত করেছে। এই সংবাদ প্রকাশ করেছে দেশ রূপান্তর। এদের মধ্যে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন দলটির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। প্রায় ১.৫ মাস যুক্তরাষ্ট্রে অবস্থান করে গত মাসে দেশে ফিরছেন দলটির আরেক স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী। আর বিএনপি চেয়ারপারসনের আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক সহায়ক কমিটির সদস্য শামা ওবায়েদও বর্তমানে দেশের বাইরে অবস্থান করছেন এই ইস্যুতে। সূত্রগুলো বলছে, ইতোমধ্যে যুক্তরাষ্ট্র সরকার ও জাতিসংঘের বেশ কয়েকজন উচ্চপদস্থ কর্মকর্তার সঙ্গে বৈঠক করেছে দায়িত্বপ্রাপ্ত নেতারা। বৈঠকগুলো এখনও পর্যন্ত পুরোপুরি ফলপ্রসূ না হলেও চেষ্টা অব্যাহত রেখেছেন তারা। তবে দায়িত্বপ্রাপ্ত এসব নেতাদের গ্রহণযোগ্যতা নিয়ে দলের মধ্যেও আলোচনা রয়েছে, কেননা এর আগেও এই নেতাদের দায়িত্ব দেওয়া হলেও পুরোপুরি সফল হতে পারেনি তারা। এর পেছনের কারণ হচ্ছে যুক্তরাষ্ট্র ও জাতিসংঘের কর্মকর্তাদের সঙ্গে তারা সরাসরি যোগাযোগ রক্ষা করতে পারেননি, বরং যুক্তরাষ্ট্র বিএনপি নেতাদের সহায়তায় বৈঠকের শিডিউল ঠিক করতে হয় তাদের। ফলে অনেক সময় এসব বৈঠক শুধুই আনুষ্ঠানিকতায় পরিণত হয়। সূত্রের দাবি, এসব নেতাদের ব্যর্থতার কারণে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বাধ্য হয়ে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে দায়িত্ব দিয়েছিলেন। তার নেতৃত্বে একটি প্রতিনিধি দল বেগম জিয়ার মুক্তির জন্য করণীয় নির্ধারণ করেন এবং যুক্তরাষ্ট্র ও জাতিসংঘের বাংলাদেশস্থ মিশনে যোগাযোগ করেন। সেখানে বিএনপির পক্ষে চিঠি দিয়ে সদর দপ্তরের সঙ্গে যোগাযোগ করার অনুরোধ করেন, যার প্রেক্ষিতে খালেদা জিয়ার মুক্তির জন্য জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারকে গত বছরের ১ নভেম্বর প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে পাঠান। বিএনপির কূটনৈতিক দেখভাল করে এমন অন্তত দুইজন নেতা জানান, সম্প্রতি বিএনপির কূটনৈতিক বিষয় দেখেন এমন দুইজন নেতাকে ইউরোপের একটি দেশের কাছে ভিসার জন্য অনুরোধ করা হয়েছিল, কিন্তু ওই নেতাদের অনুরোধ রাখেনি দেশটি। স্থানীয় এম্বাসি তাদের এই সামান্য অনুরোধ রাখেনি। তাহলে ওই নেতাদের সঙ্গে বিদেশিদের সম্পর্ক কতটুকু? তারা কি শুধু ফটোশুট করতে যান? বিএনপি কূটনৈতিক ক্ষেত্রে যে কতটা পিছিয়ে রয়েছে এই ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। সূত্রগুলো বলছে, আমীর খসরু মাহমুদ চৌধুরী যে বৈঠকগুলো করছেন সেখানে ইতিবাচক কোনো ফল আসেনি। ডক্টর মঈন খান এখনও চেষ্টা করছেন, তাকে সহায়তা করছেন শামা ওবায়েদ। তারা কতটুকু সফল হবেন তা নিয়ে সন্দেহ রয়েছে। তবে বিএনপির হাইকমান্ডের চাওয়া হচ্ছে বেগম জিয়ার মুক্তি ও সুচিকিৎসার জাতিসংঘ যে কোনো উপায়ে হস্তক্ষেপ করে। সর্বশেষ ২০১৯ সালের ফেব্রুয়ারিতে বৈদেশিক সম্পর্ক বিষয়ক কমিটি করেছিল বিএনপি। ২০২১ সালে ওই কমিটির প্রধান ছিলেন আমীর খসরু মাহমুদ চৌধুরী। আর গত ১৫ জুন বিএনপির আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক উপদেষ্টা কমিটি নতুন করে পুনর্গঠন হয়। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে ২৯ সদস্যের কমিটির নাম দেওয়া হয় বিএনপির চেয়ারপারসনের ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজারি কমিটি। একই সঙ্গে বিএনপির চেয়ারপারসনের আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক বিশেষ উপদেষ্টা কমিটি নামেও আরেকটি কমিটি করা হয়।